আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার ভাইরা, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি Nasib patwery চাঁদপুর থেকে চলে এলাম ফরিদপুর মহিলা কলেজের সাথে একটি কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরি হয়েছে, সেখানে একটি ফুল অটোমেটিক মেশিন আছে, আমরা দেখাবো সেই অটোমেটিক মেশিনটি। ফুল অটোমেটিক মেশিনটি এখন বন্ধ, সকালেও মাল তৈরি করা হয়েছে। তো যাই হোক, এই ভাই আমাদের কাছ থেকে এখন এই মেশিনটি নিলেন। তো নেওয়ার পরে আমরা চেক করলাম কীরকম হচ্ছে ব্লক বা কীভাবে তৈরি করবে, আমাদের মেশিনটি কীভাবে ব্যবহার করবে তা দেখানোর জন্য দেখতেছেন। আর এটা হচ্ছে স্লাগ পাথর বলে, এটা ব্লকে ব্যবহার করা হয় স্লাগ পাথর। তো যারা স্লাগ পাথর কি সে বিষয়ে জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারবেন এবং মেশিন কেন ব্যবহার করবেন আর কেন ব্যবহার করা হয় না। এই হচ্ছে অটো মেশিনটা, আমি একটু দেখাই। এই হচ্ছে মিক্সচার মেশিন, নিচে সেট আপ করা আছে কনভেয়ার বেল্টের মাধ্যমে, ওখানে উপরে যাচ্ছে। যাওয়ার পরে এখানে প্লেট দেখতেছেন। তো যাই হোক, এই হচ্ছে মেশিন, সেই অটো মেশিনটি এখন বন্ধ আছে, ভাই অপারেট করতেছিল। ভাই কিছু কইবেন
কি বলবো ম্যাশ
না? কোনো আমার হ্যাঁ কোনো কাটিং ফিটিং কিছু আছে ভিডিওর ভিতরে, মানে কোনো কিছু আছে কি না?
কিসের?
না এটা সত্য না আমি কোনো ভিডিও ভিউর জন্য কোনো মিথ্যা কোনো কিছু কইতেছি কিনা?
না না, ঠিক আছে, ম্যাশিং এর অবস্থা তো ভালো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, ভাই কিন্তু অপারেট করতো।
ম্যাশিং এর অবস্থা ভালো না।
তো এখন এই যে হচ্ছে মেশিন বারবার মার খেতেছে। তারপরে সকাল থেকে এই কয়টা ব্লক তৈরি করা হয়েছিল, তারপর কিন্তু একটা ব্লক তৈরি করার পরে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, আর ব্যবহার করতে পারে নাই। তো যাই হোক, এ হচ্ছে সেই মেশিন। এখানে এই মেশিনটি বন্ধ, আমাদের ছোট্ট এই মেশিনটি চলবে এখন। এই মেশিন দিয়ে ব্লক তৈরি করা হবে। তো যারা এই ধরনের এই ছোট মেশিনটি কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হলে আমি এবং আমার চ্যানেল দায়ী থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।